শীর্ষ আদালত জানিয়েছে অভয়ার বাবা মার যে আবেদন, সেই আবেদনের শুনানি চলতে পারে কলকাতা হাইকোর্টে এবং সিঙ্গল বেঞ্চে সেই আবেদনের সাড়া দেওয়া যাবে, এই কথাও বলা হয়েছে। এই জায়গা থেকে যারা এতদিন ধরে লড়ছেন, বিশেষ করে যাদেরকে এক্ষুনি ময়ূখ দেখাচ্ছিলেন, যে চিকিৎসকরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়েও তারা স্লোগান দিচ্ছেন, সেই চিকিৎসকরা বলছেন যে এবার তারা সুবিচার পাবেন, তারা আশাবাদী। কি বলছেন তারা শুনুন।
সত্যি কথা বলতে এই রায়ে, উচ্চ আদালতের এই রায়ে আজকে আমরা খুশি। তার কারণ এই প্রশ্নগুলো করবার সুযোগ পাওয়া যাবে এক। দুই হচ্ছে যে এই যে অভয়ার ন্যায় বিচার পাওয়ার জন্য তার মা বাবার এই দৌড়ঝাঁপ, এটা হচ্ছে অনেকাংশে কমবে। এবং এটাও ঠিক, আমরা যারা রাস্তাতে ছিলাম আমরাও চেয়েছিলাম যে আমাদের আমাদের এই ন্যায় বিচার আমাদের রাজ্যেই হোক। এবং যে সিবিআই কিন্তু আমাদের দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তাদের কাছ থেকে অনেক আশা আমাদের ছিল যে তারা ন্যায় বিচার দেবে এবং দ্রুততার সঙ্গে দেবে। কিন্তু এই সাত মাস ধরে তাদের যা মানে অ্যাক্টিভিটিস, তাতে হতাশা অনেক সময় এসেছে, মানুষের আস্থাহীনতাও অনেক সময় হয়েছে। ফলে তাদেরকেও আমরা অনুরোধ করব যে এর পরে বিচারের এখনও যে প্রক্রিয়া বাকি আছে তাতে কোনো দীর্ঘসূত্রতা যেন না হয়।
কারা কারা এই ষড়যন্ত্র রচয়িতা এবং কারা কারা প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, এইটাকে দ্রুত কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির তত্ত্বাবধানে দ্রুত শুনানি করে আমরা যদি বার করতে পারি, তাহলে আমরা কিন্তু আশা করছি যে যে জাস্টিসের ডিমান্ড নিয়ে সাধারণ মানুষ, সিনিয়র চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, ছাত্র ছাত্রী, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে।
সাত মাস পেরিয়ে গেছে, এখনো ডেথ সার্টিফিকেট পাওয়া যায়নি। প্রায় সাড়ে নটা হতে চললো, এখনো কেউ সরকারের পক্ষ থেকে বলেনি যে না আমরা ব্যবস্থা নিচ্ছি। সাত মাস পেরিয়ে গেছে। চিকিৎসক দেবাশিস হালদার ঠিক কি বলছেন শুনবো।
যেভাবে গোটা কেসটা হ্যান্ডলিং হচ্ছে সেটা আমরা খুব সন্তুষ্ট বা ঠিক আমরা ভরসা রাখতে পারছি এরকম জায়গা নেই, কেননা পশ্চিমবঙ্গে এটার একটা শুনানি হবে, আমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমাদের ভাষায় সেগুলো সামনাসামনি রাখা যাবে, আরও স্মুথ হবে এবং আরও দ্রুত হবে। এই একটা কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়ার জন্য আপিল করা হয়েছিল, সেই আপিল সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি মেনেছেন এবং সেটা একটাভাবে যে আমাদের আন্দোলন, সেটা যে ওভারঅল যে নাগরিক আন্দোলন তার একটা আংশিক হলেও জয় বা একটা ধাপ পেরোনো বলে আমরা মনে করি। সিবিআই এর ঘটনায় এখনো আমরা মানে সন্তুষ্টতা একেবারেই নয়, কিন্তু হ্যাঁ কলকাতা হাইকোর্টে যদি এই মনিটরিংটা হয় তাহলে হয়তো সিবিআই এর প্রতি একটা চাপ সৃষ্টি আমরা আন্দোলনের মাধ্যমে করতে পারবো বলে আমাদের মনে হচ্ছে।
ময়ূখ, আমরা কিছুক্ষণ আগে শুনছিলাম অভয়ার মা এবং বাবা বলছিলেন যত রকম ভাবে তথ্য প্রমাণ লোপাট করা যায় সব হয়েছে, সেই কারণে এখন আর কোনো তথ্য বাকি নেই লোপাট করা, যেটা সামনে রেখে ডেথ সার্টিফিকেটটা ইস্যু করা যায়, সেই জন্যই ডেথ সার্টিফিকেটটা ইস্যু করা যাচ্ছে না বলে তাঁদের তরফ থেকে তারা অভিযোগ করছেন। এই সমস্ত অভিযোগগুলো সামনে থাকবে, আমরা উত্তর খুঁজবো। আজ বাংলার প্রাইম টাইমে এখানে সময় একটা বিরতি, ফিরে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।